আমার বিয়ে হয়েছে একটা বিবাহিত ব্যাচেলারের সাথে। অবশ্য বউ মারা গেলে তাকে উইডার বা বিপত্নিক বলে, কিন্তু বিপত্নিক শব্দটা বলতে আমার ভালো লাগে না। তার চেয়ে বিবাহিত ব্যাচেলার কথাটা বেশ ভালো মানায়। হয়তো সবাই ভাবছেন যে এই বিবাহিত ব্যাচেলারকে আমি কেন বিয়ে করলাম। আসলে আমরা সমবয়সী বা দু চার বছরের সিনিয়র কোনো ছেলেই আর অবিবাহিত ছিল না। এটা অবশ্য আমার ধারণা। আমি একজনকে ভালোবাসতাম আর তার প্রতিষ্ঠিত হবার জন্য আমি নয় বছর অপেক্ষা করেও ছিলাম। প্রতিষ্ঠিত হবার পর সে একদিন দেখা করে একটা বিয়ের কার্ড আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, ফ্যামিলির চাপাচাপিতে বিয়ে করতে বাধ্য হচ্ছি বিথি, তোমাকে বিয়ে করাতে কেউ রাজি নয়, ফ্যামিলি ম্যানেজ করতে পারলাম না, I am so sorry Bithi. আমি চুপচাপ শুনছিলাম, কি বলবো আমি, কি বলা উচিত আমার। সে তো সিদ্ধান্ত নিয়েইছে যে সে আমাকে বিয়ে করবে না, তারপরে ওকে কিছু বলে নিজেকে ছোট করা ঠিক হবে না। যদি ওকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদি তবে কি সে ফিরবে আমার জীবনে? না, ফিরবে না, কারণ সে অলরেডি আমার পথ থেকে আলাদা হয়ে গেছে। সত্যি কি একটা ছেলে তার ভালোবাসার মানুষের জন্য নিজের ফ্যামিলিকে ম্যানেজ করতে পারে না? আমি মনে করি ছেলেরা সব পারে, এমনকি মেয়েদের সব কাজ ছেলেরা মেয়েদের চেয়ে অনেক ভালো পারে। এ কারণেই নামি দামি রেস্টুরেন্টের রাঁধুনিগুলো ছেলেই হয়ে থাকে। ছেলেরা একটা বউ থাকতে আর একটা বিয়ে করতেই পারে, যেটা একটা মেয়ের পক্ষে ইম্পসিবল। মেয়েরা ডিভোর্স না করে রিম্যারেজ করতেই পারে না। তাই আমার মনে হয় পছন্দের মেয়েটিকে বিয়ে করার জন্য ফ্যামিলির কোনো বড় বিষয় হতে পারে না। আসলে বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসে শঙ্খনীল আমার লেভেল থেকে অনেক উপরে উঠে গেছিলো, তাই আমাকে তার পাশে আর মানায় না। কিন্তু আমি তো দেখতে অসুন্দর নই, আমি উচ্চ বংশের মেয়ে, আমি আর আমার ফ্যামিলি এডুকেটেড, তাহলে আমাকে ওর পাশে কেন মানাবে না? ওর হাতের ইশারায় আমার নীরবতা ভাঙলো। সে আবার বলল, please try to understand Bithi, তুমি যেন আবার কম বয়সী মেয়েদের মতো পাগলামি করে বসো না প্লিজ। ওর কথা শুনে আমার মনে মনে খুব হাসি পেল। আমি কি পাগলামি করব, আর কার জন্যই বা করব? সে তো বললোই আমি জানি যে আমি কম বয়সী মেয়ে নই। ওর জন্য অপেক্ষা করতে করতে আমার বয়স সত্যি অনেক বেশি হয়ে গেছে, তিরিশ ছাড়িয়ে গেছে আমার বয়স। কত ভালো ভালো ছেলের সাথে আমার বিয়ে এসেছে, কত ভালো ভালো ছেলেরা প্রপোজ করছে আমাকে, অথচ আমি শঙ্খনীলকে ভালোবেসে সব রিফিউজ করেছি, আর আজ সে আমাকে রিজেক্ট করলো। চলে যাওয়ার বয়সটা ক্ষতিপূরণটা কে দেবে আমাকে? নয় বছর ধরে তাকে ভালোবেসে প্রতিদান কর প্রতিরক্ষা করার প্রতিদান বোধহয় একটু বড়সড়ই পেলাম। আমি কিছু না বলে ওর হাত থেকে বিয়ের কার্ডটা নিয়ে বাসায় ফিরে এলাম। আমার খুব কষ্ট হচ্ছিল আমার অপেক্ষাকৃত নয়টা বছরের জন্য। এই আমি একটা সময় চোখ ধাঁধানো সুন্দরী ছিলাম, বয়সের কারণে আমার সৌন্দর্য অনেকটা নষ্ট হয়ে গেছে। চোখের গভীরতায় সেই উনিশ বছরের তারুণ্য আর নেই, ত্বকের সজীবতা আর আগের মতো নেই। কার জন্য সবটা হারিয়েছি, যে কখনোই আমাকে ভালোবাসতে পারেনি। নিজেকে ধিক্কার দিতে ইচ্ছে করছে এই ভেবে যে আমি একটা ভুল জায়গায় মন হারিয়ে ফেলেছিলাম। ছি, ছোটোবেলা থেকে আমি সোজাসুজি কথা বলতে পছন্দ করি, তাই রাতে খাবার টেবিলে সবার উদ্দেশ্যে বললাম, বাবা, আমার এক সপ্তাহের মধ্যে বিয়ে করা উচিত। এমনিতে অনেক সময় নষ্ট হয়ে গেছে আমার, আর এক সপ্তাহের বেশি সময় আমি নষ্ট করতে পারবো না। সবাই বিস্ময়ের চোখে আমার দিকে হা করে তাকিয়েছে। সবাই হয়তো চুপচাপ, ওরা হয়তো বুঝতে পারছে না যে এখন কি বলা উচিত। বাবা বললেন, অনেক দিন হলো তোমার বিয়ে তেমন ভালো ঘর থেকে আসে না। যখন আসতো, যখন আসার সময় ছিল তখন তো তোমার সময় ছিল না। বিয়ে সাধারণ কিছু না যে তোমাকে যাত্রার সাথে বিয়ে দিয়ে দিতে পারবো। আমি ঘটককে ফোন করে দেখব যে তোমার চেয়ে বয়সে একটু বড় কোনো ছেলে পাওয়া যায় কি না। পাঁচ দিন কেটে গেল, তবু ওইরকম কোনো পাত্র পাওয়া গেল না। এক সপ্তাহ পর একটা পাত্রের সন্ধান মিলল। ছেলেটা বিপত্নিক এবং তার একটা আড়াই বছরের মেয়ে আছে। এই প্রপোজালটা বাসার কেউ রাজি ছিল না। বাচ্চাটা যদি না থাকতো তবে হয়তো বাবা মায়ের আপত্তি থাকতো না। আমি ছেলেটার ছবি দেখলাম, শ্যামলা গায়ের রং, বেশ লম্বা, ছয় ফিট হবে, মিডিয়াম স্বাস্থ্যের, আমার চেয়ে দুই কি তিন বছরের বড় হবে হয়তো। বাচ্চাটাকে জড়িয়ে ধরে ছবিটা উঠেছে। বাচ্চাটার চেহারাটা বেশ মিষ্টি, গায়ের রং ফর্সা, বাবার মতো দেখতে হয়নি। বাচ্চাটাকে দেখে মনে হলো ঠিক বয়সে আমার বিয়ে হলে এরকম একটা মেয়ে আমারও থাকতো। আমি বাবা মাকে বলেই দিলাম যে এই ছেলেকে আমি বিয়ে করব। কারো কোনো এক্সকিউজ শুনতে চাই না। মনে মনে ভাবলাম ওই বাচ্চাটার মা আমাকে হতেই হবে। শঙ্খনীলের বিয়ের আগে দিন আমার বিয়ের ডেট ঠিক করলাম। আমি চেয়েছিলাম যে শঙ্খনীলের বিয়ের আগেই যেন আমার বিয়ে হয়। যেসব কাপুরুষরা পছন্দের মানুষটিকে বিয়ে না করার কারণ হিসাবে পরিবার আর পরিস্থিতির অজুহাত দেখায়, তাদেরকে মনে রাখা মানে মনটাকে অপমান করা, অসম্মান করা। পৃথিবীতে সবার কাছে আমি তুচ্ছ হতে পারি, কিন্তু আমার কাছে আমি তুচ্ছ নেই। বসে বসে শঙ্খনীলের বিয়ের দেখার মতো সরল মন আমার আর নেই। আমার একটা ইনভিটেশন কার্ড ছাপানো জরুরি ছিল, কারণ আমি ধার রাখতে পছন্দ করি না। পাত্রপক্ষ চায়নি যে বিয়েটা জাঁকজমকভাবে হোক, তাই ইনভিটেশন কার্ডের কোনো প্রয়োজন ছিল না। কিন্তু আমার একটা মাত্র কার্ড ছাপানো জরুরি ছিল, তাই নিজেই চলে গেলাম কার্ড ছাপাতে। কেউ রাজি হচ্ছিল না মাত্র একটা কার্ড ছাপাতে। একশো টাকার কার্ডের দাম দিয়েই একটা কার্ড ছাপানো হলো। তবে শর্ত একটাই ছিল যে সুধী বা জনাবের স্থানে শঙ্খনীল লেখা যাবে না। আমন্ত্রণে বাবার নামের জায়গায় থাকবে বিথিকা এবং খামের উপরে শঙ্খনীল নামটাও টাইপ করা হবে। কার্ডটা তৈরি করে শঙ্খনীলের ঠিকানায় কুরিয়ার করে পাঠালাম, কারণ কোনো কাপুরুষের সামনে যেতে আমার ইগোতে আঘাত লাগছিল। যথারীতি আমার বিয়েটা সুসম্পন্ন হলো। আমি স্বামীর বাড়িতে গেলাম। একটা রুমে আমাকে বসানো হলো। ফুল দিয়ে তেমন করে সাজানো নয় ঘরটা, তাই ফুলদানি এক গাছা রজনীগন্ধা চোখে পড়লো। আমি রজনীগন্ধা একদম পছন্দ করি না, কারণ এই গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না। অবশ্য আমি যে ফুল পছন্দ করি সেটা ফুলদানিতে শোভা পায় না। ঘন্টা খানেক পর দুই তিনটা মেয়ে আমার বরকে একরকম জোর করে এই ঘরে ঢুকিয়ে দিল। ওর নাম তৌসিফুর রহমান। দ্বিতীয় বিয়েতে কি মানুষ একটা লজ্জা পায় কি জানি বাবা, আমার অভিজ্ঞতা নেই। সে ঘরে ঢুকে ঠায় দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর সে বলল, তোমাকে আমার কিছু বলার আছে।
আমি বুঝলাম সে বাংলা সিনেমার মতো কিছু কমন ডায়লগ ঝাড়বে এখন। কি আর করা, শুনি তাহলে। বললাম, বলুন, আমি শুনছি। ফ্যামিলির চাপাচাপিতে বিয়েটা করতে বাধ্য হলাম, তাই তোমাকে স্ত্রীর মর্যাদা দিতে পারলেও অধিকারটা দিতে পারবো না, সরি। ওর কথা শুনে আমার কি বলা উচিত? একজন ফ্যামিলির চাপাচাপিতে আমাকে বিয়ে করতে পারলো না, আর একজন ফ্যামিলির চাপাচাপিতে বিয়ে করে অধিকার দিতে পারছে না। তৌসিফের এমন ধরনের কথা শুনে হয়তো সবাই ভাববে আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে বা পায়ের তলে মেঝে সরে গেছে, এরকম কিছু। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। সে বলল, ঠিক আছে, গুড নাইট। পাশের রুমে আমার মেয়ে ঘুমিয়ে আছে, তাই আমি ওই রুমেই ঘুমাবো। সে চলে যাচ্ছিলো, তখন আমি বললাম, দাঁড়ান, আমারও কিছু বলার আছে। সে বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে বলল, দাঁড়ালো। আমি বললাম, আপনি কি নাবালক? সে অবাক হয়ে বলল, মানে? দেখুন, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি, তাই বলছি নাবালককে জোর করে বিয়ে করানো হয়, কিন্তু আপনার মতো বয়সী মানুষকে ফ্যামিলি জোর করে বিয়ে দিবে, তাও আবার দ্বিতীয় বিয়ে, এটা কি ধূপে টেকার মতো এক্সকিউজ হলো? তবু ধরেই নিলাম আপনাকে জোর করে বিয়ে করতে বাধ্য করা হয়েছে, তাতে আমার দোষ কোথায়? আপনাদের পারিবারিক কলহে আমি কেন ভুক্তভোগী হব? সে চুপচাপ দাঁড়িয়ে, নীরবতা হয়তো ওকে ভর করেছে। আমি কিছুক্ষণ থেমে আবারও বলতে শুরু করলাম, দেখুন, আমি বাংলা সিনেমার নায়িকা নই যে আপনি অধিকার দেবেন না বলবেন আর আমি অধিকার নিলাম না। আপনি বিছানায় ঘুমালে আমি ফ্লোরে। জীবন কোনো সিনেমা নয় মিস্টার, যে তিন ঘন্টাতে শেষ হয়ে যাবে। আমি অনিমার জায়গাটা কখনো অন্য কাউকে দিতে পারবো না। কে চাইছে আপনার অনিমার জায়গা? মানুষের মনটা এতটা ছোট নয় যে যেখানে একটা মানুষ পুরো স্থান ভরে যাবে। আমি অন্য কারো স্থান দখল করতে চাই না। আমি অনিমার পাশে নিজের স্থান গড়ে নিব। আমার পক্ষে সম্ভব নয় অন্য কাউকে স্ত্রী ভাবা, সেটা আপনার প্রবলেম, আমার নয়। এবার সে একদম চুপ হয়ে গেল। আমি তাকে বললাম, I am sorry to say, স্ত্রী হিসাবে আমার যা কিছু প্রাপ্য তার থেকে এক ফোঁটাও ছাড় আমি দিতে পারবো না। তবে একটা ছাড় আমি আপনাকে দিতে পারি, সেটা হলো যেহেতু আপনার একটা সন্তান আছে, তাই ইন ফিউচার আমি দুটো সন্তানের জায়গায় একটা সন্তান নিতে পারি। আপনার এটা দ্বিতীয় বিয়ে হলে এটা আমার প্রথম বিয়ে, তাই আমি দশটা মেয়ের মতো একটা সাধারণ জীবন চাই, কোনো কিছু স্যাক্রিফাইস করে মহিষী হতে চাই না। প্লিজ আপনি পাশের রুম থেকে আপনার বাচ্চাটাকে এই রুমে নিয়ে আসেন এবং ফ্রেশ হয়ে ঘুমিয়ে যান। সে চুপচাপ আমার কথা মতো তার মেয়েকে এই ঘরে নিয়ে আসলো। কি নিষ্পাপ মুখ মেয়েটার, মনে হচ্ছিল একটা ঘুমন্ত পরী। আজ থেকে এই পরীটার মা বিথিকা, এটা ভাবতেই খুশিতে মন ভরে উঠছে। বিয়ের দুই দিন পর সবকটা ঘর ঘুরে ঘুরে দেখলাম, পুরো বাড়িটাই বেশ সাজানো গোছানো। তৌসিফ খুব টিপটাপ মানুষ, আমি অবশ্য টিপটাপ পুরুষও পছন্দ করি। দেখলাম একটা ঘর খুব বেশি সুন্দর করে সাজানো গোছানো, দেওয়ালে একটা মেয়ের বেশ কয়েকটা ছবি টাঙানো। এর মধ্যে দুটো ছবিতে মেয়েটার পাশে তৌসিফ আছে, তবে বেশিরভাগ ছবিতে মেয়েটা একাই আছে। বুঝলাম এটা তৌসিফের প্রথম স্ত্রী অনিমা। মেয়েটা দেখতে বেশ সুন্দর, এক হারা ফিটনেস, বেশ ফর্সা গায়ের রং। তৌসিফের মেয়ের ফেসটা ঠিক ওর মায়ের মতো, শুধু ওর কোকড়ানো চুলগুলো হয়েছে ওর বাবার মতো। বাচ্চাটার নাম টুসি, নামটাও রেখেছে দারুণ। জানি না বাচ্চাটার নাম কে রেখেছে। হঠাৎ বাচ্চাটা আমার সামনে এসে বলল, আন্টি তুমি আমার কে হও? আমি ওর কথা শুনে হেসে ফেলে বললাম, আমি তোমার মামুনি হই। টুসি হেসে উঠে দেওয়ালে ছবিটা হাত দিয়ে ইশারা করে বলল, তুমি কিচ্ছু জানো না, মামুনি তো ওইটা। আমি এরপর কি বলবো বুঝতে পারছিলাম না। আমি ওর ছোটো মা, অর্থাৎ স্টেপ মাদার, এটা ভাবতেই নিজেকে ছোট মনে হচ্ছিল। আমি ওর ছোটো মা হয়ে থাকতে চাই না, আমি শুধু ওর মা হয়ে থাকতে চাই। তাই ওকে বললাম, ওটা তোমার মামুনি, কিন্তু আমি তোমার মা। মেয়েটার চোখ মুখ খুশিতে জল জল হয়ে উঠলো। সে আমাকে জড়িয়ে ধরে মা বলে ডেকে উঠলো। এইটুকু বাচ্চাকে কি করে বোঝাই যে ওর মা হতে আমি এখানে এসেছি, আমার যে বহু বছর আগে মা হবার বয়স হয়েছে। পেছন ঘুরে তাকাতেই দেখলাম পর্দার আড়ালে তৌসিফ দাঁড়িয়ে আছে। সে হয়তো আমাদের কথাগুলোই শুনছিল। আমি তার মেয়েকে কতটা মেনে নিতে পারছি তা পর্যবেক্ষণ সে করতেই পারে। আমি তার সামনে গিয়ে বললাম, আচ্ছা অনিমার এতগুলো ছবির মধ্যে মাত্র দুইটা ছবিতে ওর পাশে আপনাকে দেখছি কেন? অনিমার পাশে আমাকে মানায় না, তাই আমি নিজেই ওর সাথে ছবি উঠতাম না, আর সে একা ছবি উঠতে পছন্দ করত। ভালোবাসার মানুষ বুঝি কখনো কুৎসিত হয়? আমার কথা শুনে সে চুপ হয়ে গেল। আমি প্রসঙ্গ চেঞ্জ করে বললাম, দুদিন হয়ে গেল অথচ আপনি একবার আমাকে তুমি করে বলতে বললেন না। আপনার কি আপনি ডাক শুনতে খুব ভালো লাগে? তোমার ইচ্ছা হয় তুমি বলতে পারো। সে তো আমি বলবোই, আপনি চান বা না চান। সে আর কিছু না বলে চলে গেল। তৌসিফ অফিস থেকে ফিরে সরাসরি অনিমার ঘরে যায়। কর্তব্যের খাতিরে রাতে ঘুমানোর সময় ছাড়া আমার রুমে খুব একটা আসে না। আমাদের মধ্যে কর্তব্যের খাতিরে দাম্পত্য সম্পর্ক শুরু হয়েছে, ঠিক যেন মনের সম্পর্ক যেন কিছুতেই গড়ে উঠছে না। স্বামী স্ত্রীর মধ্যে শুধু শারীরিক সম্পর্ক শেষ কথা না, আমি মনে করি মনের মিলটাও বেশি জরুরি। এক মাস কেটে গেল, তবু যেন আমি মানুষটার মনের নাগাল পাচ্ছিলাম না। কি এক রসকসহীন মানুষ একটা, প্রয়োজন ছাড়া একটা কথাও সে আমার সাথে বলে না। কথা না বলে থাকে কি করে তা আল্লাহ জানে। কাজের মেয়ে ছিল দুটো, একজন রান্নার সব কাজ করে আর একজন টুসির দেখাশুনো করে। এই চার বেডরুমের বাড়িতে আমি ছিলাম বেকার। তৌসিফের কাপড় ধোয়া, ঘন্টায় ঘন্টায় চা করে দেওয়া, সব কিছুর জন্য কাজের মেয়েকে বলে। উপচারকভাবে আমি অবশ্য মাঝে মাঝে চা করে দিই, আমাকে সে ভালোবাসুক বা না বাসুক। আমি তৌসিফকে ভালোবেসে ফেলেইছিলাম, তাই চাইনি যে তার কাজগুলো কোনো কাজের মেয়ে করে দিক। দুটো কাজের মেয়েকে বাদ দিয়ে দিলাম। তাই তৌসিফ বাধ্য হয়েছিল তার দরকারি কাজের জন্য আমার সাথে কথা বলতে। ছয় মাসের মধ্যে বাড়ির পরিবেশটা একটু বদলে গেছিল। টুসি যে মেয়েটা বাবার গলা জড়িয়ে ধরে ঘুমাতো, সে এখন আমার গলা জড়িয়ে ঘুমায়। অবসর সময় আমি টুসিকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। ওকে কার্টুন আঁকিয়ে দেই, মিউজিক ছেড়ে মামে ডান্স করি, ওর সাথে ছাদে গিয়ে পুতুল খেলি। সব মিলে টুসির চোখে আমি একটা প্রিয় মানুষ হয়ে গেলাম। কিন্তু তৌসিফের কাছে কি হতে পেরেছিলাম? ওর কাছে প্রিয় মানুষ হওয়া সহজ কোনো বিষয় ছিল না। ওর কাঠের তৈরি মনের ঘরে ঢোকার জন্য আমাকে কাঠমিস্ত্রি বা কাঠঠোকরার হওয়ার প্রয়োজন ছিল। কিন্তু মানুষ কি কখনো কাঠঠোকরা হতে পারে? কি অদ্ভুত, তাই না? ছয় মাস ধরে পাশাপাশি আছি, কলিগ বা রুমমেটের মতো দাম্পত্য সম্পর্ক হয়, অথচ প্রয়োজনের বাইরে একটা মনের কথা নেই। আমি দেশি বিদেশি সব রকমের রান্না খুব ভালো করতে পারি। চটপটি, সিঙ্গারা, চামোচা, পেঁয়াজু সব কিছু করতে পারি। শঙ্খনীলের জন্য সব রান্না শিখে নিয়েছিলাম, কিন্তু সেখানে তো কাজে লাগাতে পারিনি। আমার কাঠঠোকরা অভিযান চলছে, আর এখানে আমার শিখে রাখা রান্নাগুলোকে কাজে লাগালাম। আমি তৌসিফের পছন্দের খাবার প্রতিদিন রান্না করি, আর নিজের পছন্দগুলোকে বদলে তৌসিফের পছন্দগুলোকে নিজের পছন্দ করে নিয়েছি। তৌসিফের বাইরে খাবার অভ্যাস বাদ হয়ে গেল। আমি বুঝতাম সে আমার রান্না খেতে খুব ভালোবাসে। আমি সবসময় তার খুব খেয়াল রাখি, কেয়ার করি। টুসি ছিল তৌসিফের প্রাণভোমরা। সে টুসির জন্য সব কিছু করতে পারে। সবার মনে রাখা প্রয়োজন এটা, ভালোবাসা মানুষের ভালো লাগে এবং ভালোবাসা মানুষগুলোকে ভালোবাসতে হয়। যাকে ভালোবাসবো তার দোষ গুণ সব কিছুকে ভালোবাসতে হবে, না হলে সেটাকে ভালোবাসা বলা যাবে না। আমি টুসিকে আমার সন্তানের মতো ভালোবাসি। ছয় মাসের মেয়েটাকে সত্যি খুব ভালোবেসে ফেলেছিলাম। টুসিটা যেন আমার এক পৃথিবী হয়ে গেল। আর তৌসিফ, তৌসিফ বোধহয় সেই পৃথিবীর প্রজা ট্রোজার হবে হয়তো। একদিন ওকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আমাকে কি তোমার কিছু বলতে ইচ্ছা করে না? এত চুপচাপ কি করে থাকো? আসলে কি বলবো সেটাই বুঝি না। রাগে আমি চুপ হয়ে গেলাম। মনে মনে বল আমার লেখা কবিতার কয়েকটা লাইন মনে পড়লো। প্রেমের রাজ্যে একলা রানী দিবানিশি পায়ে সাজা, সেই রাজ্যে প্রেমে উদাস তুমি এক দুঃখী প্রজা। তৌসিফের জামা কাপড় আলমারিতে ই রাখতো। আমি তার জামা কাপড় ধুয়ে আয়রন করে গুছিয়ে অনিমার আলমারিতেই রাখতাম। কিন্তু আমার কাঠঠোকরা অভিযানের কারণে ওর জামা কাপড় আমার আলমারিতে রাখা শুরু করলাম। এতে তৌসিফের একটু অসুবিধা হলো। সারাক্ষণ আমার ঘরে আসা যাওয়া সহ আমার কাপড়ের ভিড়ে সে নিজের কাপড় খুঁজে পেত না। তাই বাধ্য হয়ে তাকে বলতে হতো, বিথি আমার গ্রিন শার্টটা খুঁজে পাচ্ছি না, বিথি আমার রুমাল কোথায়, বিথি আমার ওয়ালেট পাচ্ছি না, বিথি পেন আর ঘড়ি কি আলমারিতে লুকিয়ে রেখেছো নাকি, বিথি বিথি এই বিথি। আহা, শুনতে কি ভালো লাগতো। আমার কাঠঠোকরা অভিযানে একটু একটু ফলাফল পেতে শুরু করেছিলাম। আমার কাঠঠোকরা অভিযান আমি বেশ সচল ছিলাম। তৌসিফ কিন্তু বোকাশোকা মানুষ ছিল না, সেও খুব ইন্টেলিজেন্ট ম্যান। আমার কাঠঠোকরা অভিযান যে সে বুঝতে পারতো না তা কিন্তু নয়। সে বুক যুগে আমার জীবনকে সুখী করার দায়িত্ব শুধু আমারই। তাই নিজেকে সুখী জীবনদানে যা কিছু করা প্রয়োজন তার সবটা করা আমার কর্তব্য বলে মনে করি আমি। আমাদের দাম্পত্য জীবনটা এক বছরের কাছাকাছি আছি চলে এসেছে, কিন্তু আমি ওই মানুষের প্রেমের গন্ধে মগ্ন থাক সারাক্ষণ। কিন্তু যে দায়িত্ব আর কর্তব্যের বাইরে কোথাও নেই। প্রতি মাসে প্রথম সপ্তাহে মোটা অঙ্কের টাকা আমার হাতে ধরিয়ে দিয়ে সে বলে, হাত খরচা দিলাম। যদিও আমার সেই টাকাগুলো কখনো নিজের কাজে লাগে না। আজব মানুষ একটা, কি করব আমি? ওর মতো সৎ, দয়ালু, ভালো মনের মানুষের প্রেমে না পড়ে কোথায় যাব আমি? কিন্তু আমাকে কি একটু ভালোবাসা যায় না? সত্যি কি ওর মনের সব জায়গাটুকু অনিমা দখল করছে? একটা মৃত মানুষের কাছে আমি বারবার হেরে যাব। প্রায় এক বছরও ওর অনিমার বিলাস শেষ হলো না। আমি অবশ্য চাইনি সে অনিমা নিশ্চিন্ত হয়ে যাক, তৌসিফের ভালোবাসা বেঁচে থাক ওর মনে। আমি রোজ অনিমার ঘরে গিয়ে ওর ঘরটা পরিষ্কার করি, কিন্তু নিজেকে অসহায় মনে হয়। তৌসিফের মনে আমার কোনো অস্তিত্ব চিহ্নটুকু খুঁজে পাই না। টুসির খালামণি কয়েকদিনের জন্য টুসিকে ওদের বাসায় নিয়ে গেল। সারাটা বাড়ি ফাঁকা ফাঁকা লাগছিল। আমার ইচ্ছে ছিল না টুসি যাক, কিন্তু তৌসিফের কথা ও নানুর বাসায় সবার অধিকার আছে। কয়েকদিন টুসিকে ওদের কাছে রাখার। আমার শরীরটাও ঠিক যাচ্ছিল না। তৌসিফ বলল ওর এক বন্ধু ডাক্তার, তাই তাকে ফোন করে দিল তৌসিফ। আমি একাই সেখানে গেলাম। তৌসিফ আমার সাথে গেল না। সে কি পারতো না আমার সাথে যেতে? অফিস শেষ করে বা ছুটির দিনে তো নিয়ে যেতে পারতো। মানুষের যত ছোটোখাটো অসুখ হোক না কেন, মানুষ যখন নিজেকে অসুস্থ বোধ করে তখন মনে মনে একটাই ভাবনা আসে যে মনে হয় আমি আর বাঁচব না। সেই মুহূর্তে মানুষ কাছের মানুষের সহানুভূতি এক্সপেক্ট করে। আমি তো মানুষের বাইরে না। যাই হোক, ডাক্তার আমাকে কোনো ওষুধ লিখে না দিয়ে শুধু কয়েকটা টেস্ট করতে দিলেন আর বললেন, ভাবি আপনি বাসায় যান, আমি রিপোর্ট আসলে বাসায় পাঠিয়ে দিব। আমি বাসায় চলে এলাম। শরীর আর মন দুটোই অসুস্থ এবং টুসিও নেই। তাই ভাবলাম কয়েকদিন মায়ের কাছে থেকে আসি। তৌসিফ খেয়াল রাখার জন্য তো বাসায় খুব একটা যেতাম না। তৌসিফকে রাতে বললাম যে আগামীকাল সকালে আমি বাবার বাসায় যেতে চাই। তৌসিফ ল্যাপটপে কাজ করছিল। আমার কথা শুনে ল্যাপটপে মুখ গুজে থেকে বলল, যেতে ইচ্ছা করতেছে তো যাবা, আমি কি বলবো। পরদিন শুক্রবার ছিল। তৌসিফ পারত আমাকে রেখে আসতে, তবুও সে গেল না। আমার এতটাই শরীর খারাপ, তবুও সে আমাকে একা ছাড়তে পারলো। সত্যি নিজেকে খুব তুচ্ছ আর নগণ্য মনে হলো। পৃথিবীতে কারো কাছে বোধহয় আমার কিঞ্চিত মূল্য নেই। যাকে নয় বছর ধরে ভালোবেসেছিলাম তার কাছেও আমি নগণ্য ছিলাম, আর যাকে বিয়ে করে ভালোবেসে চলছি তার কাছেও আমি তুচ্ছ। আমার ভালোবাসা হয়তো মিনিংলেস তার কাছে। আর সত্যি নিজের কাছে নিজের এই হেরে যাওয়া মুখটা আর দেখাতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে আয়নার সামনে গিয়ে যদি দাঁড়াই তবে আয়নায় আমাকে দেখে হাসবে আর বলবে, বিথিকা তোর লজ্জা করে না? বাবার বাসায় আসার চার দিন হয়ে গেছে, তবু তৌসিফ একটা বারও আমাকে ফোন করেনি। বারবার ফোন দেখি, মেসেজ চেক করি, কিন্তু দেখতে পাই না। এবার ওকে ধোয়াইলু নয়, নিষ্ঠুর, নির্মম আর হৃদয়হীন মনে হচ্ছে। আরও একটা রাত এলো, কিন্তু তৌসিফের ফোন এলো না। সন্ধ্যা থেকে আকাশটা গুম ধরেছে। বৈশাখী মাস, ঝড় হবে মনে হচ্ছে। রাত দশটা থেকে প্রচণ্ড বজ্রপাত, তারপর প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। মনে হচ্ছে বৃষ্টি আর শহরকে ভাসিয়ে দিয়ে যাবে। বেশ শীত শীত লাগছে, তাই একটা চাদর গায়ে দিয়ে পেছনের ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। বৃষ্টি ওই সময় ভেসে যাওয়া জলগুলোর মতো নিজেকে খুব নগণ্য মনে হচ্ছিল। আরও অনেক কিছু ভাবছিলাম। হঠাৎ মা দরজা নক করে বিথি বিথি করে চিৎকার করছে। আমি দরজা খুলতে দেখি তৌসিফ দাঁড়িয়েছে, কাকের মতো ভিজে হয়ে গেছে বেচারা। আমি বিস্মিত হয়ে হতভম্বর মতো ওর দিকে তাকিয়েছি। এরপর চেতনা ফিরে ওকে বললাম, ভেতরে এসো। আর এই ঝড় বৃষ্টির রাতে এভাবে ভিজতে ভিজতে কেন এসেছো? তারপর টাওয়াল এগিয়ে দিলাম। সে মাথা মুছতে মুছতে বলল, না এসে কি উপায় বলো, চার দিন ধরে একটা শার্ট আর একটা প্যান্ট পরেছি। তুমি কি ভুল করে তোমার ব্যাগে আমার শার্ট প্যান্টগুলো নিয়ে এসেছো নাকি? তোমার জামা কাপড় আমি এখানে কেন আনবো? পুরো আলমারি তল্লাশি করে একটা শার্ট প্যান্টও পাইনি। রোজ একটা শার্ট পরে অফিস করতে কত লজ্জা লেগেছে জানো? আমি তো তোমার সব কাপড় অনিমার আলমারিতে রেখে এসেছি। কেন? তুমি চাও তাই? এই চার দিনে আমি একবারও অনিমার ঘরে যাইওনি। তৌসিফের কথা শুনে আমি সত্যি অবাক হলাম। আমি এটা নিয়ে তাকে আর কোনো প্রশ্ন করলাম না। ওর মনে গুপ্ত কথার সিন্দুক আমি খুলতে চাই না। আমি বললাম, ও জামা কাপড় খুঁজে পাচ্ছ না তাই এই আগমন, তো একটা ফোন করলেই তো পারতে। আরে সে কারণে আসিনি। তাহলে? রেস্টুরেন্টের রাঁধুনিরা যে আজকাল কি বাজে রান্না করতে পারে তা তুমি ভাবতেও পারবে না। আমি দেখলাম তৌসিফের হাতে ব্যান্ডেজ করা। জিজ্ঞেস করলাম কি হয়েছে? আরে ডিম পোস্ট করতে গিয়ে তেল ছিটা পড়ে ফোসকা পড়ে গেছে, তাই ব্যান্ডেজ করছি। তাহলে খাবার অসুবিধার জন্য এসেছে তাই না? আরে সেজন্য নয়। তাহলে কেন? জানো, সারা বাড়ি চিরুনি তল্লাশি করেও তোমার একটা ছবি পেলাম না। কি বেরসিক মেয়ে তুমি, হ্যাঁ? ছবি উঠছো না তো ছবি নিতে এসেছো? আরে সেজন্য নয়। তো কি জন্য? ছাদে সব ফুল গাছগুলো মরতে বসেছে। বৈশাখ মাস বৃষ্টি নেই, আর পানি দেওয়া বিথিকাও নেই। আজ তো বৃষ্টি হয়েছে দেখলেই তো, তারপরে পানি দেওয়ার আর কি দরকার আছে? আমি তো সেজন্য আসিনি। তাহলে কেন এসেছো প্লিজ বলবে? তোমাকে নিতে এসেছি বিথি। এই ঝড় বৃষ্টির রাতে ভিজতে ভিজতে তুমি আমাকে নিতে এসেছো? একটা খবর দিতে এসেছি। কি খবর? বিথি, আমি বাবা হতে চলছি। ওর কথা শুনে এক মিনিটের জন্য এটা মনে হয় যে ছেলেরা কি কনসিভ করে নাকি, আর এটা ভেবে হাসি পেল। তো সে পকেট থেকে একটা কাগজ বের করে দেখালো। দেখলাম এটা আমার টেস্টের রিপোর্ট। রিপোর্টে লেখা আছে প্রেগনেন্সি পজিটিভ। সেদিন ওই ঝড় বৃষ্টির রাতে সে আমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে গেল। রাতে আমার রুমে ঢুকে আলো জ্বেলে দেখি দেওয়ালে বেশ বড় করে বাঁধানো আমার আর তৌসিফের ছবি। সবগুলো ছবি আমাদের বিয়ের দিন উঠানো। এরপর ওই বেরসিক মানুষটার সাথে ছবি ওঠানোর সুযোগ কোথায় ছিল? তৌসিফের দিকে তাকালে সে বলল, ভাগ্যিস সজীবের ক্যামেরাতে ছবিগুলো ছিল, তাই তো পাটরানিকে দেওয়ালে টাঙাতে পারলাম। পরদিন সকালে তৌসিফ সেই পুরনো দুই কাজের মেয়েকে জয়েন করালো, তারপর টুসিকে বাসায় ফিরিয়ে এলো। আর আমার উপর একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো, বিছানা থেকে নামা যাবে না। তৌসিফ ওর ডাক্তার বন্ধুর কাছ থেকে কী সব শুনে এসে তাই সব শুরু করেছে। ডাক্তার নাকি বলেছে তিরিশ বছরের পর প্রেগনেন্সিতে নাকি ঝুঁকি আছে। আমি সারাদিন টুসির সাথে বিছানায় বসে খেলি। আজকাল তৌসিফ খুব ফাঁকিবাজ হয়ে গেছে। সে দেরিতে অফিস যায় আর তাড়াতাড়ি বাসায় ফিরে, আর ফিরে এসে এটা খাও ওটা খাও বলে আমাকে অত্যাচার করে। আর অফিস স্টাফদের বলে আমার মিসেস খুব অসুস্থ, তাই তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে।
মানবাধিকার অধিদপ্তরের বড় কর্মকর্তা যদি এসব কথা বলে তাহলে দেশের মানুষের অধিকারের হাল তো বেহাল হয়ে যাবে। সেদিন মানুষটা আমার জন্য আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে, টপ টপ করে রক্ত পড়ছিল। আমি যখন ওর হাতটা ব্যান্ডেজ করতে গেলাম, সে আমাকে কি বলল জানেন পাঠক? বিথি, এই রক্তের মাঝে তুমি কি কিছু দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছি তো। সে খুব আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলো, কি দেখতে পাচ্ছ? লাল রং দেখতে পাচ্ছি। আর কিছু দেখতে পাচ্ছ না? আর তো কিছু নেই, তবে হিমোগ্লোবিন আছে, আর ওই গ্লো হিমোগ্লোবিন লাল রঙের হয়। এই রক্তের মাঝে বিথির জন্য যে ভালোবাসা ঝরে ঝরে পড়ছে সেটা কি তুমি দেখতে পাচ্ছ না? ওর কথা শুনে আমি বাগরুদ্ধ হয়ে গেলাম, তাই আর কোনো উত্তর দেয়নি। ভালোবাসা অর্জিত ভালোবাসার ঘরেই ছিলাম আমি, তাই ওর প্রশ্নের কোনো জবাব নেই আমার কাছে। পাঠকগণ, আমি কিন্তু বুঝলাম না যে তৌসিফের কাঠের তৈরি মনের ঘরের দেওয়ালটা ভাঙল কী করে। সে নিজেই কি কাঠমিস্ত্রি হয়ে ভেঙেছে, নাকি আমার কাঠঠোকরা অভিযানের চূড়ান্ত ফলাফল এটা? সমাপ্ত। দ্বিতীয় জীবন। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.